কয়টা নাচছেন?
দশটা।
আটটা বিক্রি করে দিয়েছেন, মাশাআল্লাহ, অনেক আগায় গেছেন তো ভাই। কত টাকা দাম চাচ্ছেন? হাড্ডিসার গরু দেখাবো। কত টাকা দাম চাচ্ছেন? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? পাইকারিরা আসে ভাই একটা গরু ক্রয় করতে?
সে বলি শেষ করা যাবে না, বিভিন্ন দিক থেকে।
কয় দাঁতের গরু মুরব্বী? কয়টা নাচছেন? দুইটা। হাড্ডিসার গরুর আমদানি দেখুন। কত টাকা দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। কয় দাঁতের গরু?
এটা ভাই আটটা হয়েছে,
আট কান, মানে সবগুলো সমান হয়ে গেছে তাই তো? কত টাকা দাম চাচ্ছেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ, তাই তো? তা আপনার কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
দেখতে চল্লিশ হাজার হয়,
চল্লিশ, তাই তো? হয় কি, মানে আর একটু কম হলেও ছাড়বেন। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আর কিছু গরুর দাম দর জানার চেষ্টা করি। মনে হচ্ছে একটা ডবল বডির গরু। দর্শক ভাই, কয় দাঁত? সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন? চুয়াল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? চৌত্রিশ পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌত্রিশ পঁয়ত্রিশ দাম বলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। এদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের গরু? সবগুলো ভেঙে গেছে। সুপ্রিয় দর্শক দেখুন, কত টাকা দাম চাচ্ছেন? সাঁইত্রিশ হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? তিরিশ একত্রিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিরিশ একত্রিশ হাজার টাকা দাম উঠেছে। তো কত হলে ছেড়ে দিবেন কাকা? বত্রিশ হলে ছেড়ে দিবেন। দর্শক শ্রোতা, বত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবে। বাজারে কেমন দেখতেছেন গরুর আমদানি? প্রচুর আমদানি। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, প্রচুর হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। দর্শক ভাই, এটা কয় দাঁতের গরু ভাই?
এটা ছখান ভেঙে
সুপ্রিয় দর্শক, ছয় দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন? তেতাল্লিশ হাজার টাকা। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত টাকা দাম বলতেছে?
আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে, তাই তো? কয়টা নাচছেন?
দশটা,
দশটা। বাদ বাকি কই?
এই দুটোই আছে।
এখানে দুইটা আছে, আটটা বিক্রি করে দিছেন। মাশাআল্লাহ, অনেক আগায় গেছেন তো ভাই। আজকে দিনটা তো অনেক ভালো আপনাদের, না ভাই?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার টাকা। দেখুন দর্শক, গরুটার গায়ে মোটামুটি মাংস আছে। দশটা গরু কোন জায়গা থেকে সংগ্রহ করছে?
হিজালদি কলরোয়া থানা।
কলারোয়া থানা। তো ভাই এটা কত হলে শেষ বেচে দিবেন?
এটা বিয়াল্লিশ হলে হবে।
বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা পঞ্চাশ।
কোন পঞ্চাশ হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে।
ফুলজানের কাছ থেকে কিনেছি, ফুলজান।
তারে কি আমরা চিনবো ভাই? পাইকারিরা আসে ভাই একটা গরু ক্রয় করতে?
সে বলি শেষ করা যাবে না বিভিন্ন দিক থেকে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন।
এ ফুলজানের গরু
ফুলজানের গরু না ভাই? গরু তো ফুলজানের, কিন্তু চেহারা তো ফুলজানের মতন না ভাই।
হাতি দেয় না।
খাতি দেয় না না এত শুকনা হলে হবে ভাই?
ফুলজান হইলো ভদ্রলোক।
কেউ কষ্ট দেয় এইভাবে গরুর? সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের গরু মুরব্বী? চার দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, চার দাঁতের একটা হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ছত্রিশ সাঁইত্রিশ। বাজারে গরুর আমদানি কেমন দেখতেছেন? জি, বিরাট, প্রচুর গরু তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক শ্রোতা, এদিকে আর কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলা কার? আপনার? কয়টা নেসছেন? দুইটা। এই দুইটা দেখুন দর্শক, চাচা দুইটা গরু নেসছেন। এই গরুটা কয় দাঁতের গরু?
দাঁত ভেঙে গরু।
সবগুলো ভেঙে গেছে। আর এই যে দুই নম্বরটা
ওইটা হলো কায় হলো ছয় দাঁত,
ছয় দাঁত। সুপ্রিয় দর্শক দেখুন, কত টাকা দাম চাচ্ছেন এই গরুটা?
এটা আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর এটার দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, ক্রেতা ভাইয়েরা এই গরুটা কত টাকা দাম বলতেছে?
চল্লিশ ভেঙে কত?
চল্লিশ ভেঙে। সুপ্রিয় দর্শক দেখুন, চল্লিশ ভেঙে দাম বলতেছে। আর এটা কত বলতেছে?
ওইটা হলো চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি। এদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁতের গরু? চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? চুয়াল্লিশ হাজার টাকা। বেচা কিনা কত? বেচা কিনা কত? বিয়াল্লিশ। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? চল্লিশ ভাঙতে বলতেছে, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, চল্লিশ ভাঙতে বলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ।